বাজান, এটা রেখে দিব আজকে।
সব রাইখা দিব আজকে আপনার কাছ থেকে।
আজ সব রেখে দিব না।
আজকে আপনার বেচা কিনা সব শেষ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা বাজান।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি জানেন এই ব্যবসাটা আমি তো ছোটবেলা থেকে দেখতেছি, কত কত বছর হইব?
এই উল্লেখ দেখাইছি। হ্যাঁ, দেখতেছ। মেলা দিল গান 30-35 বছর হয়ে যাইতেছে।
হ্যাঁ, 30 বছরের বেশি না? আপনার শরীর স্বাস্থ্য আমি 30 বছর আগে যেমন দেখছি, 20 বছর আগে যেমন দেখছি, আল্লাহর রহমতে আপনি কিন্তু এমনই আছেন। আপনার আপনার স্বাস্থ্য কিন্তু, শরীর কিন্তু ভাঙে নাই।
ধন্যবাদ
হ্যাঁ, এটা কি লেগে জানেন?
হ্যাঁ
আপনি যে হাঁটাহাঁটি করেন, পরিশ্রম করেন, দৌড়াদৌড়ি করেন না, এই কারণে কিন্তু আপনার স্বাস্থ্য শরীর আর আগে যেমন ছিল এখনো তেমনই আছে, উনিশ বিশ কিন্তু হয় নাই।
হ্যাঁ, তারপরে তাকি যে হ্যাঁ, এই কারণে।
আমি কিছুদিন আগে আপনারা যখন দেখলাম যে 20 বছর পরে আমি আপনারা দেখছি, দেখার পরে আমি মনে করতেছি যে আগে যেমন ছিল এখনো তেমনই, চেঞ্জ হয়েছে না।
হ্যাঁ,
কারণ কি? আচ্ছা যাক, এখন শুনেন, এখানে কয়টা আছে গনেন দেখি আপনার কাছ থেকে আজকে কিছু কেনাকাটা করতে পারি কিনা।
আটটা বাজান। আচ্ছা বাজান।
8টা না?
হ্যাঁ,
আর টোস্ট কয়টা আছে গনেন?
হুম, আটটা বাজান। আটটা ধরো নিচে গা, দুইটা নিচে গা হেন।
আচ্ছা সমস্যা নাই, দুইটা নিচে যা আছে আপনি গনেন।
চারটা, আটটা, নটা,
1 2 3 4 5 6 7 8 9 9 কত করে পিসে গেলি?
নটা, 5 টাকা,
5 টাকা, ঠিক আছে। তাহলে হলো 45 টাকা। আর মিষ্টি কত?
40 টাকা,
40 টাকা। তাহলে হলো কত হলো? 45 আর 40 85 টাকা।
85 টাকা, আর হিন্দু হচ্ছে 35 টাকা।
আচ্ছা সেটা পরে হিসাব করেন।
হুম,
আর এদিকে কি
এই যে বাজান, এই যে সাগরি
ওটা আছে গনেন?
বাজান, এটা রেখে দিব আজকে।
সব রাইখা দিব আজকে আপনার কাছ থেকে।
আজ সব রেখে দিব না।
আজকে আপনার বেচা কিনা সব শেষ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা বাজান, এনে বাজান সবরি মানে আর একটা ব্যক্তি 19টা আছে।
19টা, তাহলে আর গনতে হবে না, সমস্যা নাই।
না কোনো সমস্যা নেই। একটা পেয়েছি মালটা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 14, 15, 16, 16, 17, 18, 19।
না না, আচ্ছা 19 না?
হ্যাঁ, 19, 19 আছে হচ্ছে 95।
আচ্ছা তাহলে হলো 19 পাশে হলো না, হ্যাঁ 95 টাকা না?
হুম
95 আর 85 হলো আপনার 180,
হুম, 190, 190, 190,
190। আচ্ছা আচ্ছা, না এনে কত?
190 না, ও না, না 95।
এনে 95 না? 95, আর এখানে হলো কত?
হ্যাঁ হ্যাঁ, 185, 180।
85, তাহলে 180 টাকা, ঠিকই তো আছে, 180 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা লাগবো না, এটা খাই না, এটা খাওয়ালো সমস্যা।
এটা টাকা আমি সেটা বুড়ি আই.
আচ্ছা তাহলে কত হলো? 180। দেন এগুলি সব দেন।
হুম, বলেন।
দাঁড়ান আমি হ্যাঁ নিতেছি, একটু রাখেন, আমি টাকাটা আগে দিয়ে নেই আপনারা। দেখেন কত হয়েছে এখানে,
বাজান হচ্ছে 170।
70 না?
হুম।
আর এই যে লন, তাহলে 180 হয়েছে।
হ্যাঁ, 180।
আপনার মালের বিল ক্লিয়ার?
হ্যাঁ, এটা ক্লিয়ার।
আগের কত পাবেন?
35।
35 টাকা।
হুম।
এই যে আগের 35 টাকা, ঠিক আছে?
হ্যাঁ বাদান, হ্যাঁ, আছি।
হ্যাঁ, আর পাই কত?
ধন্যবাদ বাদান। আছি।
15 টাকা।
15 টাকা।
15 টাকা আপনার টিপস, ঠিক আছে?
হুম। বাদান 30 লাগবে না বাদান।
না না, 15 টাকা আপনার দিতে হবে না, সমস্যা নেই, যান।
ও সান গো, ও সান গো, ও সান।
খুশি আছেন তো?
30 লাগবে না বাদান, তোমার খাইবে না তোমার ছেলে মেয়ে আর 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 আর
না না, সমস্যা নেই, সমস্যা নেই। 15 টাকা আপনারা রাইখা দেন। এইগুলি হচ্ছে একটা কাজ করেন, এইগুলি লও তো,
না।
ঠিক আছে? আপনার বেচা কেনাটা কিছু করে দিলাম। হ্যাঁ, ভালো হয়েছে না?
আচ্ছা বাদান, আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ বাদান।
যাক আলহামদুলিল্লাহ। খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি আছি বাদান।
দোয়া করেন হ্যাঁ আমার জন্য।
বাহরি না বাদান, বাহরি না।
তাহলে আগের কোনো লেনদেন না, আর এখনো সব ক্লিয়ার। হ্যাঁ, যাক।
হ্যাঁ।